আসসালামু আলাইকুম সবাইকে, জে এফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব আলু টমেটো দিয়ে টেংরা মাছ। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেব লবণ। এবার আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। এবারে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিব। এবার আমি আলুগুলোকেও লবণ এবং হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিলাম হলুদের গুঁড়ো। এবার আমি মাখিয়ে নেব।
এদিকে আমার ট্যাংরা মাছগুলো হয়ে গিয়েছে ভাজা, মাছগুলোকে তুলে নেব। এবারে আমি আলুগুলোকে ভেজে নেব।
শসা নাই, একটা পাওয়া না, এখন তো পাওয়া যাবে না। হ্যাঁ, খাওয়া লাগবে। টমেটো আছে একটা, শসা নাই।
আমি আলুগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আমি ভাজা আলুগুলোকে তুলে নেব।
এবারে আমি তেল দিয়ে দিব। এরপরে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দেব মরিচের গুঁড়ো, সামান্য একটু পানি। এবারে দেব সামান্য একটু লবণ, যেহেতু আমি মাছে এবং আলুতে লবণ দিয়ে ভেজেছি। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। আমি একটু আরো একটু ঝোল দেব। আলুটা আর একটু সেদ্ধ করে নেব। উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। টমেটো দিন। এবার দিয়ে দেব টমেটো।
আমি ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলব। আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারিটাও হয়ে গেল। এবার দিয়ে দেব জিরা গুঁড়ো। এবার আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার আলু টমেটো দিয়ে টেংরা মাছ রান্না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন। আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।